অলরেডি ফেলে দিয়েছে, তার জন্য একটা করতালি হোক, শাবাশ। ভাই, ভিতরে পুরস্কার দেওয়া আছে, জোরে। হ্যাঁ কই, শাবাশ। বিসমিল্লাহির রহমানির রহিম। protijogita চ্যানেল নিয়ে আজকে আমরা আসছি খানপাড়া। তো গেমে আজকে আসা আপনাদের কেমন লাগতেছে? ভালো লাগতেছে। তো যাই হোক, আজকে আমাদের গেমটা হচ্ছে নতুন একটা গেম। আজকে আমাদের নতুন গেম হচ্ছে যে বলটা শট দিয়ে পাতিল ভাঙতে পারবে সে টোকেন তোলার সুযোগ পাবে। চান্স কিন্তু মাত্র একটাই। সাবাস সাবাস, টার্গেট সোজা করে দেখা যাক। এই তো অল্পের জন্য কিন্তু হয় নাই, তিনিও পেয়ে গেছে একটা সান্ত্বনামূলক পুরস্কার। সাবাস। লক্ষ্য আমার দিক না, লক্ষ্য হলো পাতিলের দিক। দেখা যাক। সাবাস। এত ছোলো দিলে বল, এত ছোলো দিলে যাবে কিন্তু ভাঙবে মনে হয়, মনে হয়, মনে হয়, মনে হয় না, পাতিল পড়ে নাই। টার্গেটটা অনেক সুন্দর ছিল কিন্তু পায়ে ছিল না বল, তার এই জন্য রয়ে গেছে এক প্যাকেট বিস্কুট। আমাদের মাঝে আরেকজন প্রতিযোগী, দেখা যাক তিনি কি করে। তিনি কিন্তু লক্ষ্য করে পাতিল তার জন্য একটি করতালি হবে। সুন্দরভাবে শট দিয়ে পাতিল ফালাই দিছে, তার জন্য রয়েছে টোকেন তোলার সুযোগ। যে কোনো একটা থেকে টোকেন উঠান, পছন্দ করে উঠান একটা। দেখা যাক ভাগ্যে কি লেখা আছে। ফাটানোটা দেখেন, ভাগ্যে যাচাই করে নেন। সাবাস। তার ভাগ্যে কি দেওয়া আছে আমরা দেখি। তিনি পেয়ে গেছেন এক প্যাকেট ময়দা, তার জন্য একটা করতালি হবে দর্শক। সাবাস, অনেক ভালো খেলছেন। যাই হোক, আমাদের প্রতিযোগিতায় চলে আসছে বুট পেয়ে। সাবাস সাবাস, কিন্তু টার্গেট করে মারছিলেন, কিন্তু বল চলে গেছে পাতিলের অনেক ফাঁক দিয়ে অনেক বাইরে। দেখা যাক তিনি কি করে। সাবাস, এই স্বল্পের জন্য হয় নাই। যাই হোক, দেখা যাক আমাদের প্রতিযোগিতা আবার কি করে। পাতিল অল্পের জন্য কিন্তু হয়নি। ওরে বাবারে, তিনি কিন্তু এক শটে পাতিল একদম শর্তে উড়ে ফেলাই দিছে। যাই হোক, তার জন্য রয়েছে একটা টোকেন তোলার সুযোগ। উঠাও একটা, যে কোনো একটা টোকেন। সাবাস। দেখা যাক তার ভাগ্যে কি রয়েছে। তিনিও পেয়ে গেছেন এক প্যাকেট ময়দা। দশ মিনিট করতালি হয়ে যাক, তিনিও কিন্তু এক প্যাকেট ময়দা পেয়ে গেছে। দেখা যাক, তার পায়ের জোর কিন্তু অনেক বেশি, উনি কিন্তু পাতিল ভাঙা তো ওরে বাবারে চলে গেছে একদম সীমানার বাহিরে, কিন্তু হয়নি। আল্লাহ, তুমিও খেলবে মরছি। আমাদের ছোট্ট প্রতিযোগী তিনি কিন্তু পাতিল ভেঙে ফেলেছে। যাই হোক, তার জন্য একটা করতালি হবে। অনেক সুন্দর খেলছে। যাই হোক, এদিকে আসো, নাও একটা এই একটা বেলুন খাও। সাবাস। দেখা যাক কি পুরস্কার পেয়ে গেছে। তিনি কিন্তু পেয়ে গেছেন একটা তেলের বোতল, তার জন্য একটা করতালি হয়ে যাক। সাবাস। পাতিল ভেঙে পেয়ে গেছে একটা সুন্দর পুরস্কার, 1 লিটার তেলের বোতল। যাই হোক, তোমাকে ধন্যবাদ। রেডি?
নো, হয়নি। সুন্দর করে টার্গেট করে মারবেন কিন্তু চলে গেল, চলে গেল, কিন্তু না, হয়নি। দেখা যাক, তিনি কিন্তু অনেক সুন্দর শট দিয়েছিলেন, অনেক ভালো খেলছেন। অনেক দূর থেকে আমাদের প্রতিযোগিতা চলে আসছে এবার। যাই হোক, তিনি কি করে, তিনি কিন্তু অনেক অনেক দূর থেকে এসে কিন্তু পাতিল কিন্তু ফেলে দিয়েছে, তার জন্য একটা করতালি হোক, শাবাশ। তিনি কিন্তু অনেক সূক্ষ্মভাবে শট দিয়ে পাতিল ফেলেছে। যাই হোক, তিনি পেয়ে গেছে একটা টোকেন তোলার সুযোগ। দেখা যাক তার ভাগ্যে কি লেখা আছে। উঠাও একটা যে কোনো থেকে ইচ্ছা, যে কোনো একটা বেলুন, ওই ভিতরে পুরস্কার দেওয়া আছে। জোরে, হ্যাঁ, কই, সাবাস। দেখা যাক তার জন্য কি রয়েছে। তিনি পেয়ে গেছে লাচ্চা সেমাই, তার জন্য একটা করতালি হয়ে যাক দর্শক। লাচ্চাটা রান্না করে তাহলে একটু ডাক দিন আমাদের, ঠিক আছে? দেখা যাক, ও দেখা যাক কি হয়। তিনি কিন্তু পাতিল কিন্তু চলে গেল, কিন্তু না, অল্প। দেখা যাক কি হয়। অনেক টার্গেট করে শর্ট শর্ট দেন দেন, হ্যাঁ, এই যে হয়ে গেছে অলরেডি, অল্পের জন্য কিন্তু। ও সুন্দর শট ছিল, সুন্দরভাবে লক্ষ্য করে বাসি সুখ দিলে একদম পাতিল ব্যাগটা ফেলাই দিবেন, ঠিক আছে? দেখা যাক, প্রেম করে, ওরে বাবার, কিন্তু হয়নি। তিনিও কিন্তু পাতিল ফেলে দিয়েছে। শেষ প্রতিযোগী, যাই হোক, তার জন্য রয়ে গেছে টোকেন তোলার সুযোগ। দেখা যাক তার টোকেনে কি রয়েছে। সাবাস, জোরে। তিনি কিন্তু পেয়ে গেছে এক প্যাকেট হুইল, তার জন্য একটা করতালি হবে দর্শক। সাবাস। আমাদের গেম ভালো লাগলে আমাদের প্রতিযোগিতা চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।